নমস্কার, আজকে একটা একাদশীর রেসিপি নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। খুব অন্য ধরনের একটা রেসিপি, আপনারা ট্রাই করলেই বুঝতে পারবেন, সাবুর লুচি। প্রথমে শুকনো খোলায় সাবুগুলিকে এক দুই মিনিটের জন্য একটু নাড়াচাড়া করে মিক্সিতে গুঁড়ো করে নিতে হবে। অন্যদিকে বসিয়ে দিলাম আলু সেদ্ধ, আলু সেদ্ধর মধ্যে দিয়ে দিলাম নুন, আর ওই মিক্সিতে গুঁড়ো সাবুদানাগুলি ঢেলে নিলাম একটা পাত্রে। পাত্রের মধ্যে দিয়ে দিলাম সাবুদানাগুলো, আরও নুন দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম আলু সিদ্ধ। দিয়ে ভালো করে একটু মেখে তারপর উষ্ণ উষ্ণ গরম জল দিয়ে আটার মতো একটা ডো তৈরি করবেন। করে তারপর উপর দিয়ে একটু তেল ছড়িয়ে দেবেন। অবশ্যই আপনারা জলটা বুঝে দেবেন আপনাদের পরিমাণ মতো। তারপর গোল গোল করে লেচির মতো করে তারপর হাত দিয়ে একটু চেপে চেপে তারপর এটা বেলা যাবে না, এটা খুন্তিটা দিয়ে ভালো করে উঠিয়ে এটা তেলে দিয়ে দিতে হবে। দিয়ে তারপর খুব আঁচ কমিয়ে তারপর এটা লাল লাল করে ভেজে তুলে আপনারা ট্রাই করতেই পারেন। নতুন একটা রেসিপি আমি আজকে ট্রাই করলাম, ভাবলাম যে আপনাদের সাথে শেয়ার করি। আমি জানি অবশ্যই অবশ্যই অনেকে জানে, কিন্তু যারা জানে না তাদের জন্য, সবাই তো আর জানে না, তাদের জন্য অবশ্যই জানাবেন কেমন লাগ।